আচ্ছা, সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের মধ্যে ইসরায়েলের পক্ষে তো ঠিকই নিল আমেরিকা, কিন্তু ইরানের সবচেয়ে কাছের বন্ধু রাশিয়া কেন তাদের পক্ষ নিল না? কথায় আছে, বিপদে পাওয়া যায় বন্ধুর পরিচয়। তখন টানা বারো দিনের যুদ্ধে ইসরায়েলের অস্ত্রভাণ্ডার প্রায় খালির পথে, ঠিক সেই মুহূর্তে আমেরিকা হামলা করে ইসরায়েলকে এক প্রকার বাঁচিয়ে দিল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এ জড়ালো, তবু ইরানের পক্ষে জড়ালো না রাশিয়া। কেন জড়ালো না তাহলে? তাহলে আসুন দেখি আমরা কোন কারণে ইরানের পরম বন্ধু রাশিয়া ইরানের সাথে যোগ দিল না। ইরান যুদ্ধের সমঝোতা হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল ও ইরানে একে অপরের বিরুদ্ধে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায়। এই যুদ্ধে আক্রমণ শুরু করে ইসরায়েল। তারা দাবি করে ইরানের পারমাণবিক কর্মসূচির হুমকি নিরসন করার জন্য তারা এই অভিযান শুরু করে। তবে ইরানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে চালানো তাদের এই বহুমুখী বিমান হামলা ও হত্যাকাণ্ড তেহরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের বৃহত্তর লক্ষ্যকে নির্দেশ করে। মূলত তারা এই হত্যাকাণ্ডটা চালিয়েছিল যে ইরানের যে বর্তমান ইসলামিক শাসন ব্যবস্থা রয়েছে সেটাকে পতন করা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানি জনগণকে শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ উৎসাহিত করেন এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকির মাধ্যমে পরোক্ষভাবে এই উদ্দেশ্য স্পষ্ট করেন। কয়েকদিনের দ্বিধাদ্বন্দ্বের পর যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে হস্তক্ষেপ করে তাদের পরম মিত্র ইসরায়েলের পক্ষ নেয়। শুধু রাজনৈতিক ও সাময়িক সামরিক সহায়তা নয়, বাইশে জুন ভোরে মার্কিন বাহিনী ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালায়। এর জবাবে তেহরান কাতারে অবস্থিত আল উদেইদ মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে প্রতিক্রিয়াও জানায়। যুদ্ধবিরতির পর ইরান এক বৃহৎ ষড়যন্ত্র থেকে রক্ষা পেয়েছে বলেই মনে হয়, যদিও নেতৃত্ব ও পারমাণবিক সামরিক পারমাণবিক অবকাঠামো বড় ধরনের ক্ষতি হয়েছে। তারপরও ইরান প্রতিরোধের সক্ষমতা দেখেছে, উন্নত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে প্রতিক্রিয়া জানানোর সামর্থ্য বজায় রেখেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এই যে ইসরায়েলের পক্ষ নিল মার্কিন যুক্তরাষ্ট্র, কেন ইরানের পরম মিত্র রাশিয়া তাদের পক্ষ নিল না? তাদের এমন অবস্থান বহু প্রশ্নের জন্ম দেয়। কেন মস্কো এই সংঘাতে জড়ায়নি? কেন এত গুরুত্বপূর্ণ এক মিত্রকে কার্যত পরিত্যাগ করেছে রাশিয়া? রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সূত্র দ্য গার্ডিয়ানকে জানায়, যদি বর্তমান ইরানি শাসন ব্যবস্থা পতিত হয় বা পতন হয়, তবে রাশিয়ার বৈশ্বিক অবস্থান ও সুনামের জন্য একটি বিপর্যয় হবে। আর এই কারণেই রাশিয়া তাদের সবচেয়ে কাছের মিত্র ইরানকেও পরিত্যাগ করেছে। আপনারা জানেন, যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ চলছিল এক মুহূর্ত এক সময়ে রাশিয়া প্রায় কোণঠাসা হয়ে গেছিল ইউক্রেনের হামলার কারণে। ইউক্রেনের পেছনে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দুনিয়া, যার কারণে বহু বেগ পেতে হয় রাশিয়াকে। তখন এই রাশিয়ার ক্রান্তিকালে ত্রাতা হয়ে দাঁড়ায় ইরান। ইরানের শাহেদ কামিকাজি ড্রোন, এই অত্যাধুনিক ড্রোনগুলো কিন্তু রাশিয়ার যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। এরপর রাশিয়ার একের পর এক হামলায় ধরাশায়ী হয় ইউক্রেন। রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে রাশিয়া যখন বেগতিক অবস্থা, তখন ইরান ঠিকই তার প্রিয় বন্ধু রাশিয়ার পাশে দাঁড়ালো। অথচ ইরান এবং ইসরায়েলের যুদ্ধ যখন চরম মাত্রায়, তখন আবার বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত হলো, কিন্তু তাতেও ইরানের পক্ষে যোগ দিল না রাশিয়া। সারা বিশ্ব দেখেছে ইরান কার্যত একাই লড়াই করেছে বিশ্বের দুই পরাশক্তির সাথে। তবে পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন বা জাতিসংঘকে অনুরোধ করেছেন, এই বিষয়গুলো টোটালি আলাদা। তবে অনেকেই ভেবেছিল যখন ইসরায়েলের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান নিয়েছে, তাদের পক্ষ হতে ইস্পাহান, নাতানজ ও ফোরদোতে আক্রমণ করেছে, তখন হয়তোবা অনেকেই ভেবেছিল ইরানের পক্ষে রাশিয়া জড়িয়ে যাবে এবং রাশিয়া ইরানের পাশে থেকে বলবে, আমি আমার ভাইয়ের পাশে আছি, তোমরা স্টপ হও, না হলে আমাদেরও অস্ত্র কিন্তু তাক করা, আমরাও তোমাদের উপর ছুড়ব, বা দু একটা মিসাইল ফুটিয়ে দেখাতেও পারত। কিন্তু যখন সবচেয়ে ক্রান্তিকাল, তখনই পরিত্যাগ করেছে ইরানকে রাশিয়া। কথায় আছে, মুসলমানের বন্ধু কখনো অমুসলিমরা হয় না, এটা আবারও প্রমাণ করলো রাশিয়া। তো বন্ধুরা, ইরান যে একা এই যুদ্ধে জড়িত হতে হবে সেটা তারা জানতো, জেনেই কিন্তু এই যুদ্ধে তারা জড়ায়। কিন্তু তারপর দেখলো বিশ্ববাসী দুই পরাশক্তির বিরুদ্ধে একাই লড়াই করলো, একাই তারা বিজয় ছিনিয়ে আনলো। তবে সবচেয়ে আফসোস, এই ক্রান্তিকালে তাদের প্রিয় মিত্রগুলো তাদের পাশে দাঁড়ায়নি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।